বিকাশ থেকে কোনো ধরনের চার্জ ছাড়াই মোবাইল রিচার্জ করতে পারবেন মাত্র এক মিনিটে। বন্ধুরা, কীভাবে মোবাইল রিচার্জ করবেন বিকাশ থেকে আজকের ভিডিওর মাধ্যমে দেখে দেবো। মূল ভিডিও শুরুর আগে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। চলুন শুরু করা যাক।
আপনারা আপনাদের মোবাইল থেকে বিকাশে চলে যাবেন। আমি আমার মোবাইল থেকে বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। বন্ধুরা, বিকাশ থেকে মোবাইল রিচার্জ করার জন্য অনেক সহজেই চলে আসার পর এখান থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়ার পর আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে যখন আসবেন বন্ধুরা, এখানে মোবাইল রিচার্জ বলে একটি লেখা পাবেন। এখানে দেখেন মোবাইল রিচার্জ, সেই মোবাইল রিচার্জ লেখাটির উপর আপনারা কী করবেন, একটি ক্লিক করে দেবেন। আমি একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যেই নাম্বারে টাকাটা পাঠাতে চান বন্ধুরা, সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। বন্ধুরা, আমি সেই নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি, যার জন্য যেখানে লেখা আছে নাম্বার দিন, সেখানে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন যে নাম্বারে টাকা পাঠাবেন, কোনো ধরনের চার্জ খরচ হবে না। আমি দিয়ে দিচ্ছি zero one three zero nine seven zero six triple nine zero one three zero zero one. বন্ধুরা, আমি নাম্বারটি দিয়ে দিলাম। বন্ধুরা, নাম্বারটি দেওয়ার পর আপনি কী করবেন বন্ধুরা, এখানে বন্ধুরা একটি এর চিহ্ন আছে বন্ধুরা যাওয়ার জন্য, সেখানে আপনি কী করবেন, একটি ক্লিক করবেন। আমি সেখানে একটি ক্লিক করে দিচ্ছি বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর আপনি কোন কোম্পানির সিমের নাম্বারটি দিয়েছেন বন্ধুরা, সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। গ্রামীণ হলে গ্রামীণ, এয়ারটেল হলে এয়ারটেল, রবি হলে রবি। আমি বন্ধুরা যেহেতু বন্ধুরা গ্রামীণ দিয়েছি, সেই জন্য আমি এই গ্রামীণের উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনি কত টাকা পাঠাতে চান বন্ধুরা, সেটা আপনি এখান থেকে বন্ধুরা সিলেক্ট করে দিবেন, এখান থেকে দিয়ে দিবেন বন্ধুরা। সেটি ছাড়া এখানে অফার রয়েছে, কত টাকার মধ্যে কত টাকার বন্ধুরা অফার রয়েছে সেগুলো আপনারা এখানে ক্লিক করে দেখতে পারেন। আমি যেহেতু বন্ধুরা টাকা পাঠাবো, সেই জন্য এখানে টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। ধরেন বন্ধুরা আমি চল্লিশ টাকা পাঠাবো, আমি চল্লিশ লিখে দিলাম বন্ধুরা। চল্লিশ লিখে দেওয়ার পর বন্ধুরা এখানে একটি এর চিহ্ন রয়েছে, সেই এর চিহ্নের উপর আমি কী করবো, একটি ক্লিক করে দেবো। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দেবো। আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার দেওয়ার আগে আপনি এখান থেকে বন্ধুরা সিলেক্ট করে নেবেন পোস্টপেড নাকি প্রিপেড, আপনি কোন সিম ব্যবহার করেন। ধরেন বেশিরভাগ মানুষ যেহেতু বন্ধুরা প্রিপেড সিম ব্যবহার করে, প্রিপেডেই বন্ধুরা সিলেক্ট করা থাকে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়ার পর বন্ধুরা যখন এর চিহ্নের উপর একটি ক্লিক করবেন, ক্লিক করার পর বন্ধুরা এখানে নিচে লেখা আছে বন্ধুরা মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন বন্ধুরা। সেখানে আপনারা কী করবেন বন্ধুরা, এই জায়গার মধ্যে একটু চেপে ধরবেন। আমি যেহেতু বন্ধুরা একটু চেপে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখেন আমি একটু চেপে ধরছি বন্ধুরা। চেপে ধরার সাথে সাথে বন্ধুরা রিচার্জটি সফল হয়ে গেছে বন্ধুরা। একটি মেসেজ চলে যাবে বন্ধুরা সেই নাম্বারে। দেখেন বন্ধুরা আমি রিচার্জটা সফলভাবে করে ফেলেছি, কোনো ধরনের চার্জ বন্ধুরা কাটে নাই। এখানে দেখেন বন্ধুরা এখানে দেখেন বন্ধুরা সর্বমোট চল্লিশ টাকা চার্জ প্রযোজ্য নয় বন্ধুরা। তাই এরকমভাবে আপনারা যে কোনো বন্ধুরা নাম্বারে রবি, গ্রামীণ বন্ধুরা, এয়ারটেল যে কোনো নাম্বারে কোনো ধরনের চার্জ ছাড়াই বন্ধুরা বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।